ডাল ডুল ভাঙ্গে ফুল নিয়ে এসে।
সকালবেলা ফুল তুলতে এসে গাছের ডাল পর্যন্ত ভেঙে দিয়ে যায়। আর এই যেখানে কিছু ঘাস ফুল বন্ধুরা আমি কালেক্ট করেছি, কালেক্ট করে চারা বসিয়েছি। তো বিভিন্ন কালারের আছে, তো সবগুলো এখনও ফোটেনি। তো এই রানি কালারেরটাই বেশ হয়ে উঠেছে, আর বাদবাকি কালারগুলো এখনও হয়নি, ছোট ছোট ডাল আছে।
এগুলাতে ভয় লাগে পা দিতে।
তো বন্ধুরা, এটা আমরা বিকেল টাইমে বরকে নিয়ে যাচ্ছি আমাদের কলা বাগানে। তো বর তো সচরাচর এদিকে আসে না, ও এত কিছু দেখে না, কোথায় কি হলো না হলো ওকে আগে খবর দেওয়া হয়, তারপরে ও আসে দেখে, যদি কিছু করার থাকে ঠিকঠাক করা কিংবা বেঁধে তোলা, কিছু আর কি কাজ করার থাকলে তখনই ও খুঁটিনাটি অত খোঁজে দেখে না।
আমি কোথায় আমি কোথায় পাবো? তুমি তো ধরে আনতে পারবে। টিকবে তো গাছটা? গাছটা টিকবে তো? কাটে কি এতগুলো কলা খুব করবা?
তো সব কিছু আমাদেরকে দেখতে হয়। তো বরকে ডেকে নিয়ে আসলাম যে দেখো কাল কলা গাছের পরিস্থিতিটা কী হয়েছে।
এটা টিপো তো, টিপো না, টিপো টিপো।
আছে অল্প অল্প করে গাছ পাকা খাবে, গাছ পাকা খেলে আরো ভালো। মিষ্টি পাকছে তো,
আই,
পাকছে তো।
কালকে খাও, কালকে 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 কাটে দিবি।
হুম,
কয়েকটা আছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে।
চেনা যায় না।
যেগুলো যেগুলো পাকবে একটা একটা করে কাটে কাটে প্রতিদিন।
একটা করে দুটা করে খাবো। হুম, খান খান খান।
হ্যাঁ, গাছ কাটার কি দরকার? হ্যাঁ
কাটবো না,
না, কাটলে না সব একবারে পাকে একদম ইয়ে হয়ে যাবে, তখন মানে ছড়াই ছিটাই।
একবার পাবো।
তো গুড মর্নিং বন্ধুরা, আগের দিন সন্ধেবেলা আমি বরকে কলা গাছে নিয়ে এসেছিলাম কলা গাছের কাছে কলা দেখাতে।
লেবে তড়াই খবর তুমি
তো আজকে চলে এসেছি মাকে নিয়ে।
ᱨᱚᱜ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱸᱜᱟ ᱨᱮ ᱜᱮᱫ ᱯᱟᱹᱴᱤ ᱱᱮᱛᱟᱨ ᱢᱟ ᱟᱹᱰᱤ ᱵᱚᱛᱚᱨᱤᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣᱟ᱾
তো ভেরি গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমরা কলা গাছতলায় চলে এসে ভীষণ অবাক পরিস্থিতি, কী অবস্থা দেখো, কলাগুলো পেকে নিচে ভেঙে একেবারে পড়ে আছে।
ᱢᱟ ᱜᱮ ᱛᱚᱵᱮ ᱢᱟ ᱤᱴᱷᱟᱹᱣ ᱢᱮ᱾
তো বন্ধুরা, এই যে এত পরিমাণে কলা, মানে আমরা কি কি বলবো আর কি।
দিকে কলা পাকে পড়েছে টোটাল ছড়িটাই তো পাকে গেছে মা।
দেখো আর কি মজাই লাগছে। আর মা কলাগুলো তুলছে, আর মায়ের সাথে কিছু আমি কথা বলছি সেটাই তোমরা শোনো, কিভাবে কলাগুলো পেকেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর খুব ভালো লাগছে।
এই যে কাটো কাটো যেগুলো পাকা পাকা আছে। আর ওটা আর কাটিও না, এই যে এগুলো কাটো, ওই যে ছুটে ছুটে আছে।
ওই পাশে তো কাকিমাকে দিয়ে গেছে।
খুলছে গেট, এই তো খুলছে।
কিছু বলছ?
হ্যাঁ,
কিছু বলছ?
এই যে দেখো কি অবস্থা।
কি হয়েছে? জানলাটাতে হাত দিতে পারছি না, খুলতেও পারছি না, লাগাতেও পারছি না। যে কালকে রং করলো তো
ও এই যে
গাছটা ভারে ভেঙে গেছে।
ভাঙছে, আমরা ভাবছি যে থাক আর কয়দিন পরে কাটবো। ও মা দেখো গা, পাকে গেছে গাছে। তো তাহলেই আবার ভাঙতে হবে দেখবা।
ও মা, এটা খুব তাড়াতাড়ি পেকে গেল।
সকালে।
হ্যাঁ, আর এই জোড়া হয় না না এই কলা এত চাপা চাপা হয়েছে, কিন্তু জোড়া নাই বলো। মানিক কলা এই কলা সেই কলা, কিন্তু জোড়া জোড়া হয়।
সে মালিক খুব জোড়া।
আর এই এতগুলো ইয়ে হয়েছে আর জোড়া নাই কলাগুলো। সকালের খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। পুচি তো খুব খায় কলা, খাবে।
তো বন্ধুরা দেখলে তো আমাদের কাছে কত কলা পেকেছে।
গতকাল যেমন গরম, আজকেও সেই রকমই দিবে, এখন থেকে বোঝা যাচ্ছে।
তো সেইখানে একটা পাশে কাকিমা রান্না করে, ও রান্নাঘরের জানলা আমাদের এদিকে। তো কাকিমাকে কয়েকটা কলা দিয়ে দিলাম, আর আমরা বাকি কলাটা নিয়ে আসলাম।
সেই রোদ।
যে কয়টা কলা পেকেছিল তার মধ্যে কিছুটা নিয়ে আসলাম, কিছুটা গাছে রয়ে গেছে যেগুলো খুব একটা বেশি পাকেনি। তো আমরা সম্পূর্ণটা সবটা তুলে নিয়ে আসছি না। আর এই যে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর আমি এদিকে কলা মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। তো আমার প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও যারাই যেখান থেকেই দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমি আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা তোমাদের ভালোবাসায়।
জ্বালাতেই আবার পাকে যায়।
তো যারাই এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আবারও। তো সবাই পাশে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট করে আমার ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করো, এইটুকু অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা সকালে আমাদের সুন্দর ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, গাছের পাকা পাকা কলা, বাড়িতে রয়েছে মুড়ি দুধ, তো এইসবই আমাদের খাওয়া নাস্তা হবে। আর আজকে একটু ভীষণ চাপের মধ্যে রয়েছি বলে মেয়েকে স্কুলে নিয়ে যাব না, কারণ আজকে আমার বরবাবু যাবে তার বোনের বাড়ি।
বাজারে সিঙ্গাপুরের কলা তো পাকে হলুদ হয়ে যায়, আমাদের তো পাকে।
তো সেই জন্য একটু বিশেষ কাজ আছে বাড়িতে, তো কি কাজ করব কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওতে তোমরা পাশে থেকো আর সবাই দেখতে থাকো।
তো বন্ধুরা, কিছুটা করব আমি বড়া আর কিছুটা আমি করব পিঠে। আর আমার বর যেহেতু যাবে তার বোনের বাড়ি, তো বোনের বাড়ির জন্য মানে আমার ননদের বাড়িতে পাঠানোর জন্য অল্প একটু বড়া করব আর পিঠে করব। আর রান্না টান্না একটু দেরিতেই করব, সেজন্য এইসব তাড়াহুড়ো করে করছি। আর এই জন্য মেয়েটার স্কুলে পাঠালাম না। তো যেহেতু বোনের বাড়ি যাবে তাই ঝটপট করে বালুঘাটে যাবে। আমার শ্বশুরবাড়ি বালুঘাট, আর বালুঘাটেরই মানে ভেতরের দিকে গ্রামের সাইডে আমার ননদের বিয়ে হয়েছে, তো সেখানেই যাবে। তো সেই জন্য আমি একটু, এখন তো তালের সিজন, তো সেই জন্য আমি একটু বড়া করে পাঠিয়ে দিই। আর আমার তো শ্বশুর শাশুড়ি কেউ নেই, সেই জন্যই একমাত্র ওর বোনই আছে নিজের আপন কেউ বলতে, তাই একটু পাঠিয়ে দিই। যাই হোক, অনেক দিন পর দাদা যাচ্ছে বোনের বাড়ি, তো সামনে পুজোও আছে আর বাড়িতে কিছু কাজ আছে সামনে, সেজন্য তাকে একটু আসতে বলা হবে, সেজন্যই সে যাচ্ছে। আর যেহেতু আমাদের গ্রামের বাড়িতেও কিছু কাজ আছে, সেগুলোও করার জন্য যাচ্ছে। তো আমার বন্ধুরা, আমি এইদিকে বড়া ভাজছি আর একদিকে আমি পিঠের জন্য তৈরি করে নিচ্ছি, গোলাটা রেডি করে নিচ্ছি। তো তেল পিঠে বানাবো। তেল পিঠে বলতে তালের গোলা দিয়ে আর দুধ দিয়ে আর ওই একটু ময়দা চালের গুঁড়ো দিয়ে এই পিঠেটা তৈরি করব। যেরকম তেল পিঠে বানাই সেটার মধ্যে তাল অ্যাডজাস্ট থাকবে। তো এই যে দেখো আমার রেডি হয়ে গেছে। তো এইদিকে বড়াও হচ্ছে, বড়া কমপ্লিট হয়ে গেলে আমি তেল পিঠে বানাবো। তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, আশা করি নিশ্চয়ই সবার ভালো লাগছে। আর যদিও বান ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো আমার প্রিয় বন্ধুরা। আর দেখো আমার বড়া দেখতে কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও আর বড় করছি না, সবাই ভালো থেকো, পাশে থেকো, সবাই সুস্থ থাকো আর অনেক অনেক ভালোবাসা নিও, কেমন? সবাই সবার পাশে থেকো, নিজেরাও সাবধানে থেকো। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।